আমি বলবো যে আমি এখানে মানে থ্যাঙ্কফুলি আমি আমার সব ফ্যাকাল্টিদের কাছ থেকে এবং ইভেন আমার পিয়ার্সদের কাছ থেকে আমি অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। সো আমি অবশ্যই আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল এবং এটা ট্রু যে প্রত্যেকটা ফ্যাকাল্টি এক এক রকমের পড়ানোর এক এক রকম ওয়ে থাকে, কিন্তু তার সাথে অ্যাডাপ্ট করতে পারাটা হচ্ছে স্টুডেন্টেরই একটা চ্যালেঞ্জ। সো I guess আমি যেহেতু সেটা করতে পেরেছি, আমার জন্য মোরলেস লার্নিং এক্সপিরিয়েন্সটা অনেক স্মুথ ছিল। আচ্ছা, আমি যেহেতু private university স্টুডেন্ট, আমি পাবলিকের ব্যাপারে যেটা বলতে পারবো সেটা হচ্ছে যে I think রিসার্চের উপর ফোকাস করা উচিত আরও বেশি, আর যদি সম্ভব হয় তাহলে বিভিন্ন ফান্ডিং কালেক্ট করা, কারণ ফান্ডিং ছাড়া রিসার্চটা আসলে পসিবল হয়ে ওঠে না। সো যদি ফান্ডিং কালেক্ট করা যায় তাহলে সেভাবে আরও বেশি রিসার্চ ইন্টেন্সিভ হওয়া যাবে, আর সেভাবেই হচ্ছে হায়ার স্টাডিজের হচ্ছে সিনারিওটা আরও বেটার করা যায় বাংলাদেশে।